আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা যারা যারা শিক্ষক নিবন্ধন সনদ অর্জন করেছেন অথবা অর্জন করবেন, সামনের দিকে ভাবছেন যে শিক্ষক নিবন্ধন সনদ অর্জন করলেও তো চাকরি হয় না, তাহলে আমরা কীভাবে চাকরি পাবো, এটা নিয়ে অনেক টেনশন আজ রয়েছেন এবং হঠাৎ দেখতে আছেন যে গণবিজ্ঞপ্তি আর হবে না, তাহলে আমরা কীভাবে চাকরি পাবো। এটার মাধ্যমেই কিন্তু আপনাদের কপাল খুলে গেছে। শিক্ষক নিয়োগে আর গণবিজ্ঞপ্তি দেবেন Ntrca, কারণ এখন থেকে যারা পাশ করবে এবং যারা পাশ করা রয়েছে সকলকেই ডাইরেক্টলি চাকরি দেওয়া হবে যাবে। তাই বলবো যে ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। দেখেন, শিক্ষক নিয়োগে আর গণবিজ্ঞপ্তি দেবে না Ntrca, এই শিরোনামে the daily campus পত্রিকায় সতেরো জুন দুই হাজার পঁচিশের যে রিসেন্ট আপডেটটা সেটা এখন আপনাদের মাঝে শেয়ার করবো। চলেন বিস্তারিত জানা যাক। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগে আর গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে না বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ Ntrca. অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পর সপ্তম গণবিজ্ঞপ্তির হওয়ার কথা থাকলেও সেটি আর হবে না। এখন থেকে শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি হবে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি বলে জানা গেছে। রোববার পনেরো জুন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের Ntrca একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, শিক্ষক নিবন্ধন নিয়োগ কার্যক্রমে নতুন বিধি যুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে। নতুন বিধিমালায় একটি বিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষক নিয়োগের কার্যক্রম সম্পূর্ণ করা হবে। এটি বাস্তবায়ন হলে শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ সবাই চাকরির সুযোগ পাবেন। দেখেন, এটা যদি বাস্তবায়ন হয় শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ সবাই চাকরি, অর্থাৎ যারা যারা এক থেকে বারোতম রয়েছেন সবাই সবাই চাকরি পাবেন। এছাড়া শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কার্যক্রম শেষ হওয়ার পর আলাদা করে গণবিজ্ঞপ্তিও প্রকাশ করতে হবে না। জানতে চাইলে Ntrca এর ভারপ্রাপ্ত chairman Mohammad Nure Alam Siddiqui the daily ক্যাম্পাসকে জানান, একটি গণবিজ্ঞপ্তির মাধ্যমে একটি নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ করার বিষয়টি এখনও প্রক্রিয়াধীন রয়েছে। এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সম্মতি পাওয়া গেছে। এটি এখন জনপ্রশাসনে রয়েছে, এরপর আইন মন্ত্রণালয়ে যাবে। বিধিমালা অনুমোদনের পর এ সংক্রান্ত পরিপত্র জারি করবে শিক্ষা মন্ত্রণালয়। তো যারা যারা নতুন রয়েছেন চ্যানেলটিতে, অর্থাৎ এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ আমরা সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। Ntrca একটি সূত্র জানিয়েছে, নতুন বিধিমালায় উনিশতম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি থাকছে না, এর পরিবর্তে কেবলমাত্র শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি লেখা হতে পারে। মূলত বাংলাদেশ সিভিল সার্ভিস বা বিসিএস এর আদলে সরাসরি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে Ntrca. নাম অপ্রকাশিত রাখা শর্তে Ntrca কর্মকর্তা জানান, বিসিএস এর মতো একটি বিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ করা হবে। পরীক্ষা উত্তীর্ণদের সবাই চাকরির সুযোগ পাবেন, যতগুলো পদ ততজনকেই পরীক্ষা চূড়ান্তভাবে উত্তীর্ণ করানো হবে। এছাড়া বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে বয়স গণনা করা হবে। Ntrca এর এর কার্যক্রমে এত পরিবর্তন আনার কারণ জানতে চাইলে ওই কর্মকর্তা আরও বলেন, চাকরি প্রার্থীদের ভোগান্তি কমাতে বিধিমালা অনেকগুলো পরিবর্তন আনা হয়েছে। Ntrca এর বিরুদ্ধে বড় অভিযোগ ছিল তারা সনদধারী বেকার তৈরি করে, এই অপবাদ থেকে মুক্তি মিলবে। এছাড়া গণবিজ্ঞপ্তিতে বয়স সংক্রান্ত জটিলতা দূর হবে। নতুন বিধি বাস্তবায়ন হলে বয়স নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। সব দিক বিবেচনা নিয়েই এই পরিবর্তনগুলো আনা হয়েছে।
জানা গেছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এখন পর্যন্ত পাঁচটি গণবিজ্ঞপ্তির মাধ্যমে এক লাখেরও বেশি শিক্ষক নিয়োগের সুপারিশ করেছে এনটিআরসি। আসন্ন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে আরও ষাট হাজার শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এছাড়া এখন পর্যন্ত আঠারোটি শিক্ষক নিবন্ধন কার্যক্রম সম্পূর্ণ করা হয়েছে। এর মাধ্যমে অসংখ্য প্রার্থীকে সনদ দিয়েছে সংস্থাটি। প্রসঙ্গত, দেশে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা তিরিশ হাজার আটশো ছাব্বিশটি। এর মধ্যে স্কুল সতেরো হাজার ছয়শো চৌত্রিশটি, কলেজ দুই হাজার আটশো আটষট্টিটি, মাদ্রাসা আট হাজার দুইশো উনত্রিশটি এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান দুই হাজার দুইশো বাইশটি। এসব শিক্ষা প্রতিষ্ঠানে সহকারী শিক্ষক ও প্রভাষক বা সমপর্যায়ের শিক্ষক পদে নিয়োগ সুপারিশের দায়িত্ব এনটিআরসি। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।